মৃত্যুর সঙ্গে লড়াই করছেন মা, কিন্তু বাঁচানো গেল না রাফিকে। মা নুসরাত বেগমের সঙ্গে মহিষের মাংস কিনতে বেরিয়েছিলেন সলিমুল্লাহ মেডিকেল কলেজের বাউন্নতম ব্যাচের শিক্ষার্থী রাফিউল ইসলাম রাফি। আজ শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটের সময় রাজধানীর পুরান ঢাকার বংশালের কসাইটুলিতে একটি ভবনের নিচতলায় নয়নের মাংসের দোকানের সামনে দাঁড়িয়েছিলেন তারা। হঠাৎ ভূমিকম্প শুরু হয়। তীব্র ঝাঁকুনিতে দোকানের সামনে থাকা ক্রেতাদের ওপর ভবনের ছাদের রেলিং ভেঙে পড়ে। এ ঘটনায় গুরুতরভাবে আহত হন রাফিউল ও তার মা নুসরাত। স্থানীয়রা তাদের উদ্ধার করে sir Salimullah medical college Mitford হাসপাতালে নিয়ে যান। রাফিউলকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। তার মা নুসরাত হাসপাতালে চিকিৎসাধীন, তিনি মাথায় আঘাত পেয়েছেন। কসাইটুলি যে ভবনটি ছাদে রেলিং ভেঙে পড়েছে সেটিতে থাকেন সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থী মোহাম্মদ রওনাক। তিনি বলেন, ভূমিকম্পে পুরো বিল্ডিং দুলছিল। ওপর থেকে কিছু পড়ার আওয়াজ শুনে তিনি নিচে যান। দেখেন নিচের গলিতে একজন শিশুসহ কয়েকজন আহত হয়েছেন। আহতদের কয়েকজন ধরে দ্রুত রিকশা ও ভ্যানে করে হাসপাতালে নিয়ে যান। ততক্ষণে নিচের অনেক লোক জড়ো হয়ে গেছেন। হাসপাতালের সামনে বসে কান্না করছেন রাফিউলের সহপাঠী ইমতিয়াজ উদ্দিন নাদিম। তিনি বলেন, শুনেছি রাফিউল তার মায়ের সাথে বাজার করতে গিয়েছিল। সকালে ফেসবুক গ্রুপে দেখলাম রাফিউলের একটা ছবি দিয়া, মুখ থেকে রক্তের হচ্ছে। এখানে এসে দেখি সে আর নেই। ওর মা গুরুতরভাবে আহত হয়েছেন। তার মা জানেও না যে তার সোনার টুকরো ছেলে আর এই দুনিয়াতে নেই। ভাবুন তো, তারা কি জানতো সেই মুহূর্তে ভূমিকম্প শুরু হবে? মা বেঁচে গেলেও ছেলে পরপারে চলে যাবে। ভেবেছিল মাংস কিনবো, মজা করে মা রান্না করবে, খাবো। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আল্লাহর ডাকে তো সকলকে সাড়া দিতেই হবে। তো ভিউয়ার্স, আসুন আমরা সকলেই রাফির আত্মার শান্তির মাগফিরাত কামনা করি। আল্লাহ তাআলা যেন তাকে জান্নাত নসিব করেন।